প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী সাক্ষাৎ। একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাইবে পাকিস্তান, প্রত্যাশা বাংলাদেশের।
পারভেজ মোশাররফও পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের কাছে বিষয়টি সমাধান করতে পদক্ষেপ নিয়েছিলেন। আমরা দুই দেশের মধ্যে সুসম্পর্ক এগিয়ে নিতেই চেষ্টা করব।
দুঃখ প্রকাশ করুক, মাপ চাক, এবং আমরা চাই আটকে পড়া মানুষগুলি আছে তাদেরকে তারা ফেরত নিতে।
খালেদা জিয়ার সঙ্গে গুলশানের বাসায় দেখা করলেন ইসাক দার। দুদেশের সম্পর্ক উন্নয়ন এবং সার্কের পুনরুজ্জীবন নিয়ে আলোচনা।
দেশের মানুষের সাথে আরও আপনার সম্পর্ককে স্বাভাবিকরণ এবং একই আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে।
ইসিতে ব্রাহ্মণবাড়িয়ার সংসদীয় সীমানা নিয়ে শুনানির সময় বিশৃঙ্খলা, হাতাহাতি, হট্টগোল, মারামারির জন্য পরস্পরকে দোষারোপ।
ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি প্রার্থী তিনি তার সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন।
আপনাদের এই নির্বাচন কমিশন পরিচালনা করতে পারবেন না, আপনারা অন্যরা কেউ পরিচালিত করে আপনাদেরকে, আপনারা মানুষের সামনে সেটি প্রকাশ করুন।
গণঅভ্যুত্থান সহ বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে বিএনপি নেতা ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ, দল থেকে আজীবন বহিষ্কারের দাবি, শোকজ দিয়েছে সংগঠন। কুশল বিনিময়ে ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা ডাকসু নির্বাচনের প্রার্থীদের। রিটার্নিং অফিসারের কাছে আজও বেশ কিছু অভিযোগ, দায়িত্ব ছেড়ে পালাবেন না বললেন ভিসি।
বড় দায়িত্বের মুখোমুখি হয়ে পথ ছেড়ে পালিয়ে যাওয়ার মানুষ না।
রোহিঙ্গা সংকটের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে দায়ী করলেন ভুক্তভোগীরা। মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন দাবি, কাল যোগ দেবেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন, আর আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। একাত্তরের গণহত্যার জন্য ইসলামাবাদ ক্ষমা চাইবে বলে প্রত্যাশা করে ঢাকা, এমনটা জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, অমীমাংসিত ইস্যুগুলো দুবার সমাধান হয়েছে। ইসাক দারের এমন বক্তব্যের সঙ্গে একমত নয় বাংলাদেশ। তিনি আরও জানান, দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হয় এমন সব বিষয়ই বৈঠকে উত্থাপন করেছে দুই দেশ। নতুন সম্পর্কের পথে হাঁটতে চাওয়ার কথা জানিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও। দ্বিপাক্ষিক বৈঠক শেষে ভিসা সহজীকরণ চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক সই হয় দুই দেশের মধ্যে।
তেরো বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র পর্যায়ের বৈঠক। সফরের দ্বিতীয় দিনে সকালেই রাজধানীর একটি হোটেলে আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। আনুষ্ঠানিক বৈঠকের আগে সকাল সোয়া দশটার দিকে পররাষ্ট্র উপদেষ্টা ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী একান্ত আলাপ করেন প্রায় আধ ঘন্টা। এরপর পররাষ্ট্র পর্যায়ের বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন নিরাপত্তা, স্বরাষ্ট্র ও বাণিজ্য উপদেষ্টা। পাকিস্তান প্রতিনিধি দলের প্রধান ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। পরে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটি চুক্তি, চারটি সমঝোতা স্মারক ও একটি কর্মসূচি সই হয়। চুক্তি অনুযায়ী দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এছাড়া আর সমঝোতা স্মারকগুলো হল দ্বিপাক্ষিক বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, দুদেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা বৃদ্ধি এবং রাষ্ট্রীয় বার্তা সংস্থার মধ্যে তথ্যের আদান প্রদান। Bangladesh Institute of International and Strategic স্টাডিজের সঙ্গে পাকিস্তানের ইনস্টিটিউট অব স্ট্র্যাটেজিক স্টাডিজ ইসলামাবাদের সহযোগিতা। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সংস্কৃতি বিনিময় কর্মসূচিও সই হয়েছে। পরে গণমাধ্যমে কথা বলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। একাত্তরের গণহত্যার জন্য বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, অমীমাংসিত বিষয়গুলো আগেই দুবার সমাধান হয়েছে।
In nineteen seventy-four, first time that issue was resolved.
উনিশশো চুয়াত্তর ও দু হাজার সালে উচ্চ পর্যায়ের সফরে বিষয়গুলোর সমাধান হয়। তৎকালীন রাষ্ট্রপতি জেনারেল পারভেজ মোশাররফও পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের কাছে বিষয়টি সমাধান করতে পদক্ষেপ নিয়েছিলেন। আমরা দুই দেশের মধ্যে সুসম্পর্ক এগিয়ে নিতেই চেষ্টা করব।
Tells us to clean your heart.
পরে ফরেন সার্ভিস একাডেমিতে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা একাত্তরের গণহত্যার বিষয়ে ঢাকার অবস্থান তুলে ধরেন।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না? আমি তো বললাম আপনাকে যে আমরা আমাদের অবস্থানটা বলেছি, ওনারা ওনাদের অবস্থানটা বলেছে। আমরা চাই যে এই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাফ চাক, এবং আমরা চাই যে যে আটকে পড়া মানুষগুলি আছে তাদেরকে তারা ফেরত নিতে।
দুদেশের মধ্যে বহুমাত্রিক সম্পর্ক বাড়াতে আলোচনা হয়েছে বলেও জানান উপদেষ্টা। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
অন্যদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, বাণিজ্য সম্প্রসারণ, তরুণদের মধ্যে বিনিময় কর্মসূচি, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময় বৃদ্ধির পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা জোরদারে সার্ক পুনরুজ্জীবিত করার বিষয়ে আলোচনা হয়। এ সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শেহবাজ শরীফের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন ইসহাক দার। অধ্যাপক ইউনূসও আন্তরিকতার সাথে তা গ্রহণ করেন।
বাণিজ্য সম্প্রসারণ, সাংস্কৃতিক বিনিময় এবং আঞ্চলিক সহযোগিতা বাড়িয়ে দক্ষিণ এশিয়া আরও স্থিতিশীল এবং সমৃদ্ধ অঞ্চলে পরিণত করতে উভয়ে আশাবাদ ব্যক্ত করেন। কিভাবে বাংলাদেশ এবং পাকিস্তানের জনগণের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা যায় তা নিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করেছেন ঢাকায় সফররত দেশটির উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন ইসহাক দার। এ সময় পাক উপপ্রধানমন্ত্রীর আশা, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামী নির্বাচনে অংশ নেবে এবং এগিয়ে যাবে।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে সন্ধ্যায় তার গুলশানের বাসভবন ফিরোজায় আসেন সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের নেতৃত্বে প্রতিনিধি দল। ঘণ্টাব্যাপী বৈঠকে বিএনপির পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বৈঠকে গুরুত্ব পায় খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি। এছাড়া সার্ক ও পাকিস্তানের বন্যা পরিস্থিতি নিয়েও আলোচনা করেন দুই নেতা।
শারীরিক অবস্থা নিয়েই ওনারা কুশল বিনিময় করেছেন এবং একজন আরেকজনের খোঁজ নিয়েছেন এবং এক একজন সুস্থ থাকার জন্য উনিও দোয়া চেয়েছেন, ওনারাও দোয়া করছেন এবং করবেন।
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি নেতা ডাক্তার জাহিদ হোসেন জানান, রাজনৈতিক ইস্যু নিয়ে বৈঠকে তেমন আলোচনা হয়নি। জোর দেওয়া হয়েছে দুই দেশের জনগণের সম্পর্ক উন্নয়নের বিষয়।
স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ভবিষ্যতে যাতে দুদেশের মানুষের সাথে আরও আপনার সম্পর্ককে স্বাভাবিকরণ এবং একই আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে। ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন যে বাংলাদেশটা নির্বাচনের দিকে যাচ্ছে এবং সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নেতৃত্ব দিবেন এবং সেই নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে, সে কথা বলেছেন। বাংলাদেশ যেতে আগামী দিনে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে সে কথাটি আলোচিত হয়েছে এবং সেটাকে সবাই প্রশংসা করেছে।
দুই হাজার আঠারো সালে কারাবন্দী হওয়ার পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে এই প্রথম কোনো দেশের মন্ত্রী পর্যায়ের কোনো নেতা সাক্ষাৎ করলেন। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রোববার দুপুরে জামায়াত আমিরের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে তার বসুন্ধরা আবাসিক এলাকার বাসভবনে যান ইসহাক দার। পরে সৌজন্য সাক্ষাতে আধা ঘন্টারও বেশি সময় ধরে তারা বিভিন্ন বিষয়ে কথা বলেন। সাক্ষাৎ শেষে জামায়াতের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, মুসলিম বিশ্বের ঐক্য নিয়ে দুই নেতার কথা হয়েছে। বিশেষ করে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম দেশগুলো কিভাবে শক্ত ভূমিকা রাখতে পারে সেই বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়াও মুসলিম দেশগুলোর এক হয়ে নেতৃত্ব দেওয়ার বিষয়ে আলোচনা হয়। প্রতিবেশী দেশ হিসেবে কিভাবে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং সম্ভাবনা নিয়ে কাজ করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আমির জামাতের স্বাস্থ্যের খবর নিয়েছেন, আমির জামাতের ডেলিগেশনকে welcome করেছেন এবং উনি দু একটি বিষয়ে সেখানে আলোচনা রেখেছেন। সেটা হচ্ছে মুসলিম উম্মার ঐক্যের ব্যাপারে উনি বলেছেন যে, এবং বিশেষ করে ফিলিস্তিনিদের হামাসের উপরে যে জুলুম অত্যাচার চলছে এ ব্যাপারে উনি অত্যন্ত গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।
সীমানা নির্ধারণের শুনানিতে নির্বাচন কমিশনে আজ হট্টগোল, ধাক্কাধাক্কি এবং হাতাহাতির ঘটনাও ঘটল। এনসিপির অভিযোগ, তাদের এক নেতাকে মারধর করেছে বিএনপি নেতা রুমিন ফারহানার কর্মী সমর্থকরা। কিন্তু রুমিন জানিয়েছেন, হট্টগোল হয়েছে মূলত বিএনপির দুপক্ষের মধ্যেই। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, যাদের জন্য পনেরো বছর ধরে লড়াই করেছেন তারাই এখন তাকে ধাক্কা দেয়। ভোটের সময় কি হবে এ নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
নির্বাচন ভবনের অডিটোরিয়ামে দুপুর বারোটায় শুরু হয় সংসদীয় সীমানা নির্ধারণের শুনানি। ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের শুনানি চলাকালে সিইসি সহ কমিশনের সামনে শুরু হয় তর্ক, পরে তা গড়ায় হাতাহাতিতে। হাতাহাতির এক পর্যায়ে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহর উপরও হামলা হয়। তার অভিযোগ, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানার অনুসারীরা এ হামলা করেছে।
শুনানিতে আমি কথা বলতে যাব, ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠিপিটা করে এবং এখানে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল। এই জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি, এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই, রক্ত দেই নাই।
পরে সাংবাদিকদের বিএনপি নেতা রুমিন ফারহানা জানান, ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের খসড়ার সাথে একমত পোষণ করে তার দল, আর এ কারণে তাকে ধাক্কা দেয় বিএনপিরই আরেকটি পক্ষ।
ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি প্রার্থী তিনি তার সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন। গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। আমি ভদ্রলোক নিয়ে এসেছি, অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
বিএনপির ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের মনোনয়ন প্রত্যাশী খালেদ হোসেন মাহবুব শ্যামল এনসিপি নেতার উপর হামলাকে দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি।
আমাদের বিবাদী পক্ষ তারা অনেকগুলো ভুল তথ্য উপস্থাপন করেছেন, যেগুলো কোনো যৌক্তিক না। এনসিপির সাথে ব্যারিস্টার রুমিন ফারহানার একটা তর্কাতর্কি হয়েছে, ঠিক আছে, যেটা আসলে দুঃখজনক।
বিকেলে এনসিপি নেতা আতাউল্লাহর উপর হামলার প্রতিবাদ জানাতে ইসিতে যান দলের আরেক নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন।
আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা আপনাদের এই নির্বাচন কমিশন পরিচালনা করতে পারবেন না, আপনারা অন্যরা কেউ পরিচালিত করে আপনাদেরকে, আপনারা মানুষের সামনে সেটি প্রকাশ করুন।
ইসির প্রকাশিত সীমানার খসড়ায় ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের আশুগঞ্জ ও সরাইল উপজেলার সাথে বিজয়নগর উপজেলার বুধন্তি, চান্দুয়া ও হরষপুর ইউনিয়ন ইউনিয়ন তিনটি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের অন্তর্ভুক্ত ছিল।
প্রথম দিনে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চাঁদপুর, ফেনী ও লক্ষ্মীপুর অঞ্চলের আবেদন নিষ্পত্তি করা হয়েছে। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
একাত্তর এবং চব্বিশকে বিতর্কিত করার দায় নিতে হবে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে। একই সাথে তাকে বিএনপি থেকে বহিষ্কারের দাবি জানিয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সন্ধ্যায় রাজু ভাস্কর্যের পাদদেশে এক বিক্ষোভ সমাবেশে এই দাবি জানান সংগঠনটির নেতারা। তারা বলেন, তারেক রহমান ডুয়েল গেম খেলতে চান, জুলাইয়ের পক্ষ এবং আওয়ামী লীগ পক্ষ, এই দুই পক্ষকেই রাখতে চান তিনি। জুলাই আন্দোলনকারীদের নিয়ে ফজলুর রহমানের মন্তব্যের জন্য বিএনপির সমালোচনা করেন গণতান্ত্রিক ছাত্র সংসদ নেতারা। তবে বিএনপির করা শোকজকে স্বাগত জানিয়ে বলেন, ফজলুর রহমান তার দলকে বিতর্কিত করছেন, তারেক রহমান দেশে এসে দলকে নিয়ন্ত্রণ করুন অথবা এদের বহিষ্কার করুন। নেতারা বলেন, প্রয়োজনে ছাত্র জনতা আবারও রাস্তায় নামতে বাধ্য হবে। ফজলুর রহমানের বক্তব্যের জন্য দলীয়ভাবে ক্ষমা চাওয়ার দাবিও জানানো হয়। পরে ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ করা হয়।
জনাব তারেক রহমান ডুয়েল গেম খেলতে চান, তিনি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিও রাখতে চান, আওয়ামী লীগের পক্ষের শক্তি নিয়েও কাজ করতে চান।
অনতিবিলম্বে তাকে বহিষ্কার করা হোক দল থেকে, কারণ এই ধরনের মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি তাদের দলে থেকে তাদের সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে।
গণতান্ত্রিক ছাত্র সংসদ থাকা অবস্থায় কারো সাধ্য হবে না জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কোনো ধরনের প্রশ্ন উত্থাপন করার।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে আজীবন বহিষ্কারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এক বিক্ষোভ সমাবেশে এই দাবি জানায় সংগঠনটির সাধারণ সম্পাদক হাসান ইনাম। এরকম কথা যারা টকশোতে বলেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, মৌলিক সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না। জুলাই সনদ অন্তর্বর্তী সরকারকেই বাস্তবায়ন করতে হবে। জুলাই শহীদদের তালিকা করতে না পারায় সরকারকে ক্ষমা চাইতে হবে। মিডিয়া সংস্কার করতে না পারার ব্যর্থতাও সরকারের। সংগঠনের অন্য নেতারা বলেন, শোকজের জবাব দিয়ে যেন স্বপদে বহাল থাকতে না পারে ফজলুর রহমান, সেই পদক্ষেপ নিতে হবে। চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি করার চেষ্টা হচ্ছে দাবি করে বলেন, এই চক্রান্ত ছাত্র জনতা রুখে দেবে। এ সময় ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ এবং তার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়।
কোন রকম যদি কিন্তু ছাড়া নিঃশর্ত ক্ষমা চেয়ে বিএনপি থেকে ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করতে হবে এবং আজীবনের জন্য বহিষ্কার করতে হবে।
দফায় দফায় টকশো এবং সংবাদ সম্মেলন করে করে যেইভাবে চব্বিশ একাত্তর একাত্তরকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এই ধরনের চক্রান্তকে এই এই বাংলাদেশের চব্বিশের ছাত্র জনতাই রুখে দিবে।
এটা যদি বিএনপির হাইকমান্ডের নির্দেশ হয় এবং তাকে যদি স্থায়ীভাবে বহিষ্কার না করা হয়, তাহলে এই যে জেনজি, এই জেনজির সাথে বিএনপিকে বোঝাপড়া করতে হবে।
এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত বিতর্কিত এবং বিভ্রান্তিকর মন্তব্য করায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রোববার বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। চব্বিশ ঘন্টার মধ্যে এই নোটিশের লিখিত জবাব দিতে বলা হয়েছে। নোটিশে বলা হয়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দেয়া এবং আত্মদানকারী শহীদদের নিয়ে তার দেয়া বক্তব্য দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। তার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এসব বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার পরিকল্পিত চক্রান্তের প্রয়াস, এমনকি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলার বিষয়ে উল্লেখ করা হয় নোটিশে। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ তিনজনের বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। সাক্ষ্য দেন শহীদ শহীদ আবু সাইদের ময়না তদন্ত করা ডাক্তার রাজিবুল ইসলাম বলেন, ময়না তদন্ত রিপোর্ট পরিবর্তনের জন্য নানানমুখী চাপ আর মামলার হুমকি দেয়া হয় তাকে। চার দফায় রিপোর্ট পরিবর্তন করতে বাধ্য করে প্রশাসন।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের ময়নাতদন্ত করেছিলেন চিকিৎসক রাজিবুল ইসলাম। রংপুর মেডিকেলের ফরেনসিক বিভাগের এই চিকিৎসক রোববার ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে কান্নায় ভেঙে পড়েন। রাজিবুল ইসলাম আদালতে বলেন, ময়নাতদন্তের প্রথম রিপোর্টে গুলির আঘাতে অভ্যন্তরীণ রক্তক্ষরণে আবু সাইদের মৃত্যুর কারণ উল্লেখ করায় সে রিপোর্ট গ্রহণ করেনি পুলিশ। এরপর তাকে সরকারের উচ্চমহল থেকে চাপ ও মামলায় ফাঁসানোর হুমকি দেওয়া হয়। আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্ট নিয়ে সালমান এফ রহমান ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ মামুনের কথোপকথনও তুলে ধরা হয় ট্রাইব্যুনালে।
উনি যখন পুলিশ প্রশাসন এবং সচিবের চাহিদা মতো রিপোর্ট দিতে চাচ্ছিলেন না, তখন তাকে ভাইস প্রিন্সিপাল মাহফুজ সাহেবের রুমে ডেকে নিয়ে যাওয়া হয়। ডেকে নিয়ে যেয়ে সচিব প্রধান এবং পুলিশের দুইজন কর্মকর্তার নাম উনি বলেছেন, সেইখানে উপস্থিত থাকে, তারপর চাপ প্রয়োগ করা হয় এবং বলা হয় এটা নেত্রীর চাহিদা, এইভাবেই দিতে হবে। তখন উনি বাধ্য হয়ে বর্ণনা সঠিক রেখে শুধুমাত্র গান শট শব্দটা বাদ দিয়ে মতামত দিয়েছেন। তবে উনি কৌশলে বলেছেন সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আপনারা বিবেচনা করবেন।
এদিন মেহেরপুরে শিবির নেতাকে গুম করে হত্যার অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর শাপলা চত্বর হত্যাযজ্ঞের মামলায় সাবেক আইজিপি শহীদুল হক সহ গ্রেপ্তার চারজনকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয়া হয়।
তেরো সালে একজন রাজনৈতিক নেতাকে অপহরণ করে হত্যার অভিযোগে যে মামলা হয়েছে, সেই মামলায় তদন্তে ওনার নাম এসেছে। সেই মামলায় অন্য যেহেতু উনি একটা মামলায় আটক ছিলেন, এখান থেকে এখানে পিডাব্লিউ যোগে আজকে হাজির করা হয়েছে এবং আজকে তাকে এই মামলায় সোন অ্যারেস্ট দেখে জেল কাস্টডিতে পাঠানো।
এছাড়া গুমের মামলায় শেখ হাসিনা, জিয়াউল আহসান সহ এগারো জনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট জমা দিতে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত সময় দিয়েছেন ট্রাইব্যুনাল এক।
Mainul Maruf, Jamuna news, Dhaka.
গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি সাময়িক বরখাস্তকৃত পুলিশ কর্মকর্তা আরিফুজ্জামান আরিফ অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আটক হয়েছেন। সাতক্ষীরা সীমান্ত দিয়ে প্রতিবেশী দেশটিতে ঢোকেন আরিফ। তাকে চোদ্দ দিন বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন ভারতের একটি আদালত। আরিফের বিরুদ্ধে আরও কয়েকটি মামলা রয়েছে।
জুলাই অভ্যুত্থানের সময় রংপুর মহানগরীতে সহকারী পুলিশ কমিশনার হিসেবে কর্মরত ছিলেন আরিফুজ্জামান আরিফ। ষোলো জুলাই জেলা স্কুল থেকে আসা শিক্ষার্থীদের মিছিলে বাধা দেয়ার মুখ্য ভূমিকায় ছিলেন তিনি। ওই দিন দুপুরেই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটে আন্দোলনকারীরা যখন অবস্থান নিতে চায় তখন এসি আরিফের নেতৃত্বেই হামলা হয়। ওই সময়ই গুলিবিদ্ধ হন আবু সাইদ। তার মরদেহ ছিনিয়ে নেওয়া সহ পুরো ঘটনার নির্দেশদাতা ছিলেন আরিফ, অভিযোগ প্রত্যক্ষদর্শীদের।
সুন্দরভাবে আন্দোলনটা করতেছিলাম। পরবর্তীতে দেখা যায় যে আমরা যখন আগাবো, যখন পুলিশরা বিভিন্নভাবে আমাদের বাধা দেওয়ার চেষ্টা করতেছিল, হঠাৎ করে নিজের আমার উপর আক্রমণ শুরু করলো।
গাড়িতে লাশ তুলে নেওয়া হয় এবং লাশের লাশ তুলে নিয়েছে, এই জন্য আমাদের কয়েকজন গাড়িতে পর্যন্ত উঠে যায় যে লাশ আমরা দিব না, কিন্তু এক পর্যায়ে দেখা যায় পুলিশ লাঠি পেটা করে আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেয়। সবচেয়ে আগ্রাসী ছিল এসি আরিফ এবং তার নেতৃত্বাধীন সবকিছু হচ্ছিল এইখানে এইখানটায়।
পাঁচ আগস্টের পর ময়মনসিংহের মুক্তাগাছা এপিবিএনে সহকারী পুলিশ সুপার হিসেবে বদলি করা হয় আরিফকে। এরপর গা ঢাকা দেন তিনি। পরে আরিফকে সাময়িক বরখাস্ত করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শহীদ আবু সাইদ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি তিনি। এছাড়াও গণ অভ্যুত্থানে তিনটি হত্যা এবং দুইজনকে হত্যা চেষ্টা মামলার আসামিও আরিফ। শনিবার সন্ধ্যায় সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন আরিফ। উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর চেকপোস্ট পার হওয়ার সময় তাকে আটক করে বিএসএফ। পরে তাকে দেশটির স্বরূপনগর থানায় হস্তান্তর করা হয়।
বিজিবি আমাদেরকে বললো যে আরিফুজ্জামান নামে একজনকে স্বরূপনগর থানায় হ্যান্ডওভার করেছে পুলিশ কর্মকর্তা। পরবর্তীতে আমরা আরিফুজ্জামান এর নাম আমাদের পুলিশের বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখলাম যে তিনি আর মানে রংপুর মেট্রোপলিটনে ছিলেন, পরে ওখান থেকে বদলি হয়েছিল এপিবিএন টু তে।
এরপর উত্তর চব্বিশ পরগনার একটি আদালত আরিফকে চৌদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দেন। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
অবৈধ অস্ত্র উদ্ধার করতে না পারলে আগামী নির্বাচন বিপজ্জনক নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়া পরিষদের আয়োজনে রিকশা এবং ভ্যান চালকদের রেইনকোট বিতরণ কর্মসূচিতে কথা বলেন তিনি। রিজভী বলেন, সুযোগ পেলেই ফ্যাসিবাদী শক্তি অন্তর্বর্তী সরকার এবং গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করবে। অবাধ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার কথা উল্লেখ করে রিজভী বলেন, সংবিধান কিংবা আইন সংশোধন করবে নির্বাচিত সরকার, কাউকে গায়ের জোরে নির্বাচন এবং গণতান্ত্রিক যাত্রাপথে বাধা সৃষ্টি না করার আহ্বান জানান তিনি।
সামনে নির্বাচন, এই অবৈধ অস্ত্র যদি উদ্ধার করতে না পারে অন্তর্বর্তীকালীন সরকার, এই নির্বাচন একটি বিপজ্জনক নির্বাচন হবে। অবিলম্বে অবৈধ অস্ত্র আপনার উদ্ধার করতে হবে। এবং এই প্রশাসনের মধ্যে নানাভাবেই তারা ঘাপটি মেরে আছে, তারা নানাভাবেই সুযোগ পেলে অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে তারা কাজ করবে।
রোহিঙ্গা সংকট সমাধানে কক্সবাজারে শুরু হয়েছে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন। বিকেল পাঁচটার দিকে সংলাপের প্রথম অধিবেশন শুরু হয়। সংলাপে রোহিঙ্গা প্রতিনিধিরা অভিযোগ করেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতায় দিনের পর দিন শরণার্থী জীবনে থাকতে বাধ্য হচ্ছেন তারা। জোরপূর্বক নয়, নিজেদের অধিকার মর্যাদা নিয়ে নাগরিক হিসেবে নিজ দেশে ফিরতে চান রোহিঙ্গারা। এ সময় বাংলাদেশে আশ্রয় নেয়া, তাদের উপর নির্যাতন, ক্যাম্প জীবনের অভিজ্ঞতাও তুলে ধরেন রোহিঙ্গা প্রতিনিধিরা। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব জানান, এই সংলাপের মাধ্যমে রোহিঙ্গা প্রত্যাবাসনের একটি রোডম্যাপ তৈরি করতে চায় বাংলাদেশ। দেশি বিদেশি বিশেষজ্ঞ, কূটনীতিক, আন্তর্জাতিক সংস্থা, শিক্ষাবিদ এবং রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতিনিধিরাও অংশ নিয়েছিলেন সম্মেলনে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সম্মেলনে অংশ নেবেন সোমবার। সংলাপের আয়োজন করেছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তর এবং পররাষ্ট্র মন্ত্রণালয়।
Why have the Rohingya been scattered across borders for years and years? It is because international community has been unwilling to act decisively. Their silence and inaction allowed our suffering to continue.
সম্মিলিতভাবে একটা আলোচনার মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের একটা চেষ্টা কিভাবে আসলে রোহিঙ্গা প্রত্যাবাসনের পথটা উন্মুক্ত করা যায়।
এখন নয়, ছয় বছর পর স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হতে চান ব্যবসায়ীরা। দাবি, এর আগে সিদ্ধান্ত এলে অর্থনীতি বিপদে পড়বে। হাতছাড়া হতে পারে প্রায় চোদ্দ ভাগ রপ্তানি বাজার, ধাক্কা খাবে ওষুধ এবং পোশাক শিল্প। সকালে ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স আইসিসির ব্যানারে সংবাদ সম্মেলন করে সব কথা জানান ষোলোটি ব্যবসায়ী সংগঠনের নেতারা।
বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবার উদ্যোগ নেয় দু হাজার আঠারো সালে। প্রক্রিয়া শেষ হয় ছয় বছরে, কিন্তু কোভিডের কারণে সব দেশকেই দুই বছর বাড়তি সময় দেওয়া হয়। তখন থেকেই শিল্পের সক্ষমতার অভাব আর রপ্তানি বাজারে সুবিধা ধরে রাখার স্বার্থে এই সিদ্ধান্ত পেছানোর দাবি জানিয়ে আসছিলেন ব্যবসায়ী নেতারা। আগের নীতি নির্ধারকরা এই ইস্যুতে অবস্থান স্পষ্ট না করলেও অন্তর্বর্তী সরকার সাফ জানিয়ে দেয়, পেছাচ্ছে না এলডিসি গ্র্যাজুয়েশন। ফলে সরকারের নানা মহলে আবারও যোগাযোগ শুরু করেন ব্যবসায়ী নেতারা। সেই ধারাবাহিকতায় রোববার যৌথ সংবাদ সম্মেলন করেন ষোলো সংগঠনের নেতারা। মূল বক্তব্য রাখেন international chamber of commerce I C C সভাপতি মাহবুবুর রহমান। জানান, এলডিসি উত্তরণ হলে সহজ শর্তে ঋণ প্রাপ্তি কমবে, বাড়বে প্যাটেন্টের খরচ। আর্থিক খাতে সংস্কার শেষ করে উন্নয়নশীল দেশ হবার তাগিদ তাদের।
বহুমুখীকরণের জন্য চেষ্টা তদবির আমরা বরাবর করতেছি, কিন্তু সামহাও মানে হয়ে উঠতেছে না বিভিন্ন কারণে, ইনফ্রাস্ট্রাকচারের কারণে, ইয়ের কারণে, পলিসির কারণে, বিভিন্ন ইয়ের উপরে। এবং এটাকে যদি ডাইভার্সিফাই না করি, আমাদের এক্সপোর্ট পটেনশিয়াল যদি না বাড়াই, আমাদের এক্সপোর্ট যদি একশো বিলিয়ন ডলার যদি না হয় বা দুইশো বিলিয়ন ডলার না হয়, তাহলে আমরা কিন্তু সামনে এগোতে পারবো না।
এ সময় মালদ্বীপ, নেপাল, অ্যাঙ্গোলা, মিয়ানমার সহ কয়েকটি দেশের এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর যুক্তি তুলে ধরেন মাহবুবুর রহমান। জানান, অন্তর্বর্তী সরকারের সময় কোনো সিদ্ধান্ত আসবে না, তাই প্রয়োজনীয় সংস্কার শেষে পরের সরকারের সাথে এই ইস্যুতে আলোচনা হবে।
ইউএন অ্যাপ্রুভালটা কিন্তু দুইবার রিভিউ হয়েছে, দুইবার রিভিউতে দুবারই তারা মানে এন্ডোর্স করেছে। তো এখন সেটা নিয়ে প্রশ্ন করার মতো আমার তো কোনো সেই ক্যাপাসিটি নাই এবং আমরা ওই কন্ট্রোভার্সিতে যেতেও চাই না। বাট নেভারদিলেস যে গ্র্যাজুয়েশন, আপনি সারা জীবন ধরেই গরিব মানে মানুষ থাকতে চান, এ কথা তো কোনো মানুষই মানে ইয়ে করে না, স্বীকার করে না।
এলডিসি তালিকা থেকে বের হলে উন্নয়নশীল দেশ হয় একটি রাষ্ট্র, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানায় জাতিসংঘের committee for development policy C D P. বাংলাদেশের সাথে একই সময়ে গ্র্যাজুয়েশনের তালিকায় আছে নেপাল ও লাওস। Touhid Hossain, Jamuna news, Dhaka.
দুর্নীতির কারণেই দেশে সড়ক নির্মাণে অপচয় হয় অতিরিক্ত তিরিশ শতাংশ অর্থ, এমন মন্তব্য করেছেন সড়ক পরিবহন এবং সেতু উপদেষ্টা ফজলুল কবির খান। সকালে গাজীপুরে ঢাকা বাইপাসের আঠারো কিলোমিটার এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেন তিনি। প্রথম ধাপে উদ্বোধন হয়েছে ভোগড়া এলাকার আঠারো কিলোমিটার অংশের। তবে দুই এবং তিন চাকার যান চলাচল নিষিদ্ধ। এই অংশে নেই কোনো ইউটার্ন। যানবাহনের ধরন অনুযায়ী নির্ধারণ হয়েছে টোল। এই অংশ চালু হওয়ায় পণ্যবাহী যানবাহন চট্টগ্রাম বন্দর থেকে ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগের দিকে দ্রুত যাতায়াত করতে পারবে। ফলে শহরে যানজট কমবে, দুর্ঘটনার ঝুঁকিও কমবে বলে আশা সংশ্লিষ্টদের। এক্সপ্রেসওয়ের ভোগড়া অংশের উদ্বোধন করতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সড়ক পরিবহন এবং সেতু উপদেষ্টা ফজল কবির। সেখানে কার নাম ফলকে নিজের নাম দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন উপদেষ্টা। পরে শুধু ফিতা কেটেই উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষ করেন তিনি। আন্তর্জাতিক এবার রাশিয়ার কুরস্ক অঞ্চলের একটি পারমাণবিক জ্বালানি স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রোববার এই তথ্য নিশ্চিত করেছে রুশ কর্মকর্তারা। জানানো হয়, হামলায় সীমান্ত এলাকার কাছাকাছি অবস্থিত নিউক্লিয়ার প্ল্যান্টে আগুন লেগে যায়। দ্রুত তা নিয়ন্ত্রণে আনা হয়। এতে স্থাপনাটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্ল্যান্টের একটি ইউনিটের কর্মক্ষমতা প্রায় পঞ্চাশ শতাংশ হ্রাস পেয়েছে বলে জানিয়েছে মস্কো। তবে স্বাভাবিক রয়েছে আশপাশের তেজস্ক্রিয়তার মাত্রা। এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদের নিউক্লিয়ার প্ল্যান্ট সহ আরও বেশ কয়েকটি জ্বালানি স্থাপনায় একযোগে হামলা চালায় কিয়েভ। রাশিয়ার দাবি, এসব হামলায় ব্যবহৃত ইউক্রেনের দশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে।
ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিচ্ছে নরওয়ে। দেশটির আকাশ প্রতিরক্ষা খাতে প্রায় সাতশো মিলিয়ন ডলার অর্থ সহায়তার কথা জানিয়েছে নরওয়ে সরকার। রোববার এক বিবৃতিতে প্রধানমন্ত্রী জোনাস গার জানান, রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে এই পদক্ষেপ নিয়েছে নরওয়ে। রুশ হামলা ঠেকাতে ইউক্রেনকে দুটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্রয়ে জার্মানির পাশাপাশি অর্থায়ন করছে নরওয়ে। এদিকে ইউক্রেনকে অস্ত্র সহায়তায় এফ সিক্সটিন জেট পাঠানোর ঘোষণা দিয়েছে ডেনমার্ক আর বেলজিয়াম। হুতির হামলার জবাবে এবার ইয়েমেনের রাজধানী সানায় হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইয়েমেনের রাষ্ট্রপতি ভবনের পাশে অবস্থিত একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়। এছাড়াও টার্গেট করা হয় দুটি বিদ্যুৎ কেন্দ্র সহ একটি জ্বালানি সংরক্ষণাগার। এখন পর্যন্ত দুই জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এতে আহত হয়েছেন আরও প্রায় অর্ধ শতাধিক মানুষ। অভিযানে অংশ নেয় ইসরায়েলের দশটিরও বেশি যুদ্ধবিমান। প্রায় দুই হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এই হামলা চালানো হয়। মোট চারটি স্থানকে টার্গেট করে ফেলা হয় তিরিশটিরও বেশি বোমা। বেশ কিছু স্থানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ইয়েমেনের জরুরি বিভাগ। এই ছিল আমাদের রাতের বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।